হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। অনেক দিন পর আবারও গিয়েছিলাম আমাদের এখানের বিভূতিভূষণ অভয়ারণ্য বা পারমদন ফরেস্টে। জঙ্গল এখন খুবই ঘন সবুজ, আসলে বর্ষার সময় তো। এবার ফরেস্ট যেন আমাকে মন ভরিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছ, মন ভরিয়ে দিল। আসলে বহুবার এই ফরেস্টে এসেছি, বহু ধরনের পাখির ছবি এখান থেকে তুলেছি, তবে এবার একই দিনে বিভিন্ন ধরনের পাখির ভ্যারাইটি পেলাম, যা মন খুব খুশি হয়ে গেল। চলো কি কি পাখি পেলাম তোমাদের সাথে এবার এক এক করে শেয়ার করে নিই, তোমরাও দেখো। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু। প্রথমেই দেখতে পেলাম ঝোপের ভেতর এই নাইটজার পাখিটিকে। এরপর একটু খোঁজাখুঁজি করেই পেয়ে গেলাম এই সুন্দর বাসার ভেতরে মেল মোনার্চ তার বাচ্চাকে খাওয়াতে ব্যস্ত। এক অপূর্ব সুন্দর দৃশ্য। এরপর দেখা গেল সেই সুন্দর indianpitta পাখিটিকে। এও ঝোপের ভেতরে তার গা পরিষ্কার করতে ব্যস্ত। দূরে গাছের মাথায় দেখতে পেলাম এই ফিশ ইগলটিকে। সঙ্গে দেখা মিলল এই ফটিক জল পাখি, দেখা মিলল এই ছোট্ট সুন্দর কাঠঠোকরাটিকে। গাছের মাথায় এই হক আউলটি বেশ ডাকাডাকি করতে ব্যস্ত ছিল। পারমদন ফরেস্টের এই সময়ের বিখ্যাত পাখিটি হল hoodedpitta. বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর যার সাক্ষাৎ আবারও পেয়ে গেলাম। নেটের ভেতরে এই hoodedpitta পাখিটিকে দেখে মন ভরে গেল।